আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আশা করি সকলে ভালো আছেন, যে যেখানে আছেন সকলকে ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের ব্লগ। তো অনেক দিন বড় ভিডিও দেওয়া হয় না, রমজান মাস চলে গেল, ঈদ চলে আসছে। তো ঈদের আগের দিন এবং ঈদের দিন কি কি রান্না করলাম, কিভাবে কি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো প্রথমে কাস্টার্ড বানাবো, সেই জন্য কুসুম গরম দুধের ভিতরে কাস্টার্ড পাউডার গুলে নিলাম। এটা রেডিমেড কাস্টার্ড পাউডার। তো গুলে নিয়ে হচ্ছে কাস্টার্ড বানাবো। কয়েক রকমের ফল কেটে নিয়েছি, সেটা দেখতেই পেয়েছেন। তো আশা করব আজকের ভিডিওটি আপনারা সবাই না টেনে পুরো ভিডিওটি দেখবেন এবং আশা করি আপনাদের কাছে ভিডিওটি অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আর ভিডিও যদি কোনো একটা অংশ ভালো লেগে যায় আপনাদের কাছে ভিডিওর, তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো এখানে হচ্ছে আমি গরুর দুধ এক লিটার নিয়ে নিয়েছি, আর হচ্ছে সেই এক লিটার দুধের ভিতরে কাস্টার্ডের যে পাউডারটা গুলে রেখেছিলাম সেই ঘন গোলাটা দিয়ে দিলাম। এখন হচ্ছে অনবরত নেড়ে যাব, ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আপনারা কে কীভাবে কাস্টার্ড বানান সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাতে পারেন। আপনাদের কমেন্ট পেলে কিন্তু অনেক অনেক ভালো লাগে। আর আমি যেভাবে বানাচ্ছি আপনারা কি এভাবেই বানান কি না, যদিও আমি কাস্টার্ড কম বানাই, কিন্তু এবার একটু ইচ্ছে করলো যে একটু কাস্টার্ড বানিয়ে দেখি কেমন লাগে। তবে আমার কাছে মনে হয় বাচ্চা থেকে বয়স্ক যারা আছেন সকলেরই কাস্টার্ড অনেক পছন্দ, কারণ এখানে হচ্ছে অনেক রকমের ফল থাকে, পাশাপাশি হচ্ছে দুধ দিয়ে করা হয়, তো এটা কিন্তু অনেক হেলদি খাবার। তো গল্পে গল্পে দেখেন অনেকটা কিন্তু ঘন হয়ে আসছে। তো এটা একদম থকথকা ঘন হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আবার ঠান্ডা হলে কিন্তু এটা আরও একটু ঘন হয়ে যাবে। আর এখানে কিন্তু চিনি দিতে হবে। তো মিষ্টিটা হচ্ছে যার যার পছন্দ অনুযায়ী দিবেন। আমি আজকে একটু হালকা মিষ্টি দিব, যেহেতু এটা ঈদের জন্য রেডি করছি, তো সবাই তো আর একরকম মিষ্টি খায় না। তো এটা কিন্তু রমজানেও খাওয়া যায়। তো আমি একটু হালকা মিষ্টি দিয়েছি, আপনারা চাইলে আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টি দিবেন। তো আমার এই গোলাটা হচ্ছে রেডি হয়ে গিয়েছে, কাস্টার্ডের যেই বেটারটা সেটা রেডি হয়ে গিয়েছে। এখন এখানে আমি ছয়টা গ্লাস নিয়ে নিয়েছি, যেখানে হচ্ছে পরিবেশন করব। তো দুঃখিত। তো সমানভাবে আমি ছয়টা কাপের ভিতরেই হচ্ছে প্রথমে এই বেটার দিয়ে দিব, তারপরে হচ্ছে যা যা ফল আমি দেওয়ার সেগুলো দিব। তো দেখতেই পেয়েছেন আমি হচ্ছে কি কি ফল নিয়েছি, স্ট্রবেরি নিয়েছি, আঙ্গুর নিয়েছি, কলা নিয়েছি, তো আপেল নিয়েছি। তো এই চার রকমের ফল একে একে করে দিয়ে ডেকোরেশন করে নিব। কাস্টার্ড বানাতে কিন্তু বেশি সময় লাগে না। আপনার ঘরে যদি এই ফলগুলো থাকে তাহলে এক লিটার দুধ হলেই আপনি বানিয়ে নিতে পারবেন। তো আমি একে একে প্রথমে হচ্ছে স্ট্রবেরিগুলো দিয়ে দিলাম প্রত্যেকটা কাপের ভিতরে। আর দেখেন রঙটা কিন্তু খুব সুন্দর এসেছে। আর এখানে যখন সবগুলো ফল দেওয়া হবে তখন আরও বেশি সুন্দর লাগবে দেখতে। তো আমি ভিডিওর মাধ্যমে ফুটিয়ে তুলতে পারছি কি না আমি জানি না, আপনাদের কাছে কেমন লাগতেছে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে কিন্তু প্রায় পঁচিশশোর উপরে হচ্ছে সাবস্ক্রাইবার, আর হচ্ছে পেজে আছে সাড়ে পাঁচ হাজারের মতো। তবে সে অনুযায়ী আমার তেমন একটা ভিউ হচ্ছে না। জানি না আপনাদের কাছে কি আমার ভিডিওগুলো ভালো লাগে কি লাগে না, আসলে বোঝা যাচ্ছে না ভিউ কেন হচ্ছে না, আমার ভুলটা কোথায় সেটাই আমি বুঝতে পারি না। তো আপেল, কলা এবং হচ্ছে আঙ্গুর দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন যে কাপগুলো কত সুন্দর লাগছে দেখতে, দেখে মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। তো এটা ফল দিয়ে ডেকোরেশন করার পরে ফ্রিজে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব, ঠান্ডা হওয়ার পরেই খেয়ে নেওয়া যাবে। তো যারা কাস্টার্ড পছন্দ করেন তাদের কাছে খুবই খুবই একটা মজাদার ডেজার্ট এটা। একটু ক্যামেরাটা কেঁপে গিয়েছিল। তো এই তো এখানে হচ্ছে ছয়টা গ্লাসে নিয়েছি, এগুলো আইসক্রিম সার্ভ করার গ্লাস ছিল। তো তারপর হচ্ছে বাকিটা আমি হচ্ছে একটা সার্ভিং বলে ঢেলে নিব। তো ঢেলে নিলাম। এখন উপর থেকে হচ্ছে আমি এখানে ফলগুলো দিয়ে দিব। তারপর হচ্ছে আমি একটু মধু দিব। মধু দিলে মধুর ঘ্রাণ এবং হচ্ছে মধুর একটা আলাদা টেস্ট আছে, তো খেতে কিন্তু খুব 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 মজা হয়। তো একে একে আমি সব ফল দিয়ে দিলাম। আমার কাস্টার্ড প্রায় রেডি। তারপরে হচ্ছে আমি অন্যান্য আরও কিছু রান্না করব, সেই রান্নাতে চলে যাব। তবে সেই রান্নাগুলোর ফুল ভিডিও আমার নেওয়া হয়নি, ছোট ছোট ক্লিপ নেওয়া হয়েছে, সেগুলোই আমি অ্যাড করে দিয়েছি। ঈদের আগের দিনের প্রস্তুতি ছিল এটা, ঈদের দিন সকালের প্রস্তুতি আছে কিছু, ঈদের দিনের প্রস্তুতি আছে কিছু। তো সব কিছু মিলিয়েই হচ্ছে আজকের ব্লগটা আমি রেডি করে নিলাম। তো এই তো এখন হচ্ছে উপর থেকে বলেছিলাম যে মধু, এগুলো হচ্ছে একদম গাছের চাক ভাঙা মধু। আমাদের গ্রামের বাড়িতে মধুর চাক বসেছিল, সেখান থেকে সংগ্রহ করা হয়েছে এই মধু। তো এই এইটা একদম হান্ড্রেড পার্সেন্ট খাঁটি মধু, এর ভিতরে কোনো ভেজাল নেই। তো এই যে দেখেন, এই ডিশটা দেখে বোঝা যাচ্ছে যে কতটা টেস্টি হয়েছে। এখন প্রতিটা কাপের উপরে আমি হচ্ছে মধু দিয়ে দিব, দিয়ে তারপরে হচ্ছে কাস্টার্ডগুলোকে আমি হচ্ছে ফ্রিজে সেট হওয়ার জন্য রেখে দিব। তো আমার কাছে তো খুবই খুবই ভালো লেগেছে এবং খুবই মজা হয়েছে। আর যারা খাবে তারা তাদের কাছেও নিশ্চয়ই মজাই লাগবে। তো আপনাদের কাছে কেমন লাগলো আমার এই কাস্টার্ডের ভিডিওটা সেটা কিন্তু অবশ্যই জানাবেন। তারপরে হচ্ছে আমি রান্না করব হচ্ছে লাচ্ছা সেমাই। তো সেই ভিডিওগুলো আমার ছোট ছোট ক্লিপ, কারণ সম্পূর্ণ ভিডিও আসলে নেওয়া সম্ভব হয়নি, ব্যস্ত সময় পার করছি আর কি। আর গত কয়েকদিন তো আমি বড় ভিডিও দিতে পারিনি, সেটা আপনারা দেখতেই পেয়েছেন। তো এই তো তারপর হচ্ছে শাহি টুকরা করব।
তো শাহি টুকরার জন্য এখানে হচ্ছে আমি পাউরুটিগুলোকে ঘি দিয়ে ভেজে দুধে ভিজিয়ে তারপর হচ্ছে একবারে সার্ভিং বলের ভিতরে নিয়ে নিয়েছি। আর হচ্ছে শাহি টুকরার জন্য দুধ খুব ঘন করে জাল করে নিয়েছি। এখানে সামান্য হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে আর হচ্ছে বাদামগুলোকে এখানে চার রকমের বাদাম আছে, চার রকম না দুঃখিত তিন রকমের বাদাম আছে, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম দিয়ে হচ্ছে দুধ ঘন করে কর্নফ্লাওয়ার দিয়ে জাল করে নিয়েছি। এখন হচ্ছে উপর থেকে দিয়ে দিলাম। শাহি টুকরা বানানো কিন্তু খুব সহজ। আমি দুধের সাথে হচ্ছে চিনির পরিবর্তে কনডেন্স মিল্ক ব্যবহার করেছি। তো এখন এটাকে আমি ফ্রিজে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। উপর থেকে আবার কিছু বাদাম দিয়ে দিলাম। আর হচ্ছে দুধের সাথে যে বাদামগুলো দিয়েছি সেগুলো আমি ঘি দিয়ে ভেজে নিয়েছি। তো এটা হচ্ছে আমার একটু ছোট আকৃতির ভিডিও ক্লিপ, কারণ হচ্ছে সম্পূর্ণ ভিডিও নিতে গেলে অনেক সময় লাগবে। তাই হচ্ছে আমি লাস্ট ফিনিশিংটা আপনাদের সাথে শেয়ার করলাম যে আমি শাহি টুকরা কীভাবে সেট করলাম আর কি। শাহি টুকরা বানানো খুব সহজ। তো এই যে দেখেন খুব কিন্তু সুন্দর হয়েছে। তো এখন একটু ফটোশ্যুটের জন্য ফটো করব, তুলবো আর কি। তো উপর থেকে আবার কিছু বাদাম দিয়ে দিলাম। এখানে বাদামের পরিমাণ যত বেশি দেই আমার কাছে তত খেতে ভালো লাগে। তো এই তো শাহি টুকরা রেডি। এটাও হচ্ছে ফ্রিজে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। কাস্টার্ড বলেন শাহি টুকরা বলেন এগুলো কিন্তু ঠান্ডা খেতে খুব ভালো লাগে। তো শাহি টুকরাটা ঠান্ডা হলে মানে মোটামুটি একটু ঠান্ডা হলে তারপরে ফ্রিজে রেখে দিব। তো এই যে দেখেন শাহি টুকরা কিন্তু ফ্রিজে রাখার পরে এখানে এই যে আমি হাতে নিয়ে একটু শর্ট ভিডিও নিয়ে নিচ্ছিলাম যে শাহি টুকরাটা কেমন হয়েছে দেখতে। খেতে কিন্তু খুবই খুবই মজা হয়েছে। তো এখন এটাকে আবার ফ্রিজে রেখে দিব। তারপরে হচ্ছে চলে যাব লাচ্ছা সেমাই রান্না করার জন্য। তো এখানে হচ্ছে আবার আমি দেড় লিটার দুধ জাল করতে বসিয়ে দিয়েছি। ক্যামেরাটা একটু ঝাপসা হয়ে গিয়েছিল, কারণ দুধ ফুটে আসলে হচ্ছে ঝাপসা হয়ে যায়। এর সাথে হচ্ছে আমি দিয়ে দিয়েছি দারচিনি, এলাচি এবং তেজপাতা। তো এগুলো কিন্তু পরিবেশনের আগে আবার এই মশলাগুলো সব ফেলে দিতে হবে। তো দুধটা একটু ভালো মতো জাল হয়ে গেলে তারপরে হচ্ছে আমি লাচ্ছা সেমাইয়ের উপরে ঢেলে দিব। তো লাচ্ছা সেমাই রান্না করতে আমি কখনোই কোনো দিনও পানি ব্যবহার করি না। পানি ব্যবহার করলে লাচ্ছা সেমাইটা খেতে ভালো লাগে না, সম্পূর্ণ দুধের ভিতরে ভিজাই। তো সবাই এভাবেই আসলে রান্না করে। তো আমি আর কি, আমি কিন্তু রান্না শেখাতে আসিনি, আমি আমার ভালো লাগাগুলো শেয়ার করছি আর কি, আমি কিভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে হচ্ছে কুলসনের এক প্যাকেট সেমাই নিয়ে নিলাম, মেবি দুশো গ্রাম বা দুশো পঞ্চাশ গ্রাম হবে প্যাকেটের সাইজ, আমি ঠিক খেয়াল করিনি। তো একটা সার্ভিং বোলের ভিতরে হচ্ছে ঢেলে নিয়ে উপর থেকে হচ্ছে দুই চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। তো লাচ্ছা সেমাইটা আমি এভাবেই দুধে ভিজাই।
তো এখানে হচ্ছে টেবিল চামচের দুই চামচ চিনি ছিল, চিনির পরিমাণটা কমই দিয়েছি। আর একদম ফুটন্ত গরম দুধ আমি উপর থেকে ঢেলে দিলাম। আর যখন আমি পরিবেশন করব বাটিতে বাটিতে তখন উপর থেকে এই গরম মশলাগুলো সব ফেলে দিব। আপাতত থাকবে, কারণ গরম মশলার একটা স্মেল আছে, এটা সেমাইয়ের ভিতরে যাতে মিশে যায় সেই জন্য হচ্ছে দিল মানে রেখে দিলাম, পরে আর কি পরিবেশনের সময় ফেলে দিব। তো তারপরে হচ্ছে উপর থেকে এখানে বাদাম কুচি কিশমিশ দিয়ে এটাও হচ্ছে ঠান্ডা করার জন্য রেখে দিব। লাচ্ছা সেমাইও আমার কাছে ঠান্ডাই খেতে ভালো লাগে। এখানে কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম দিয়ে দিলাম, কিশমিশ দিয়ে দিব, দিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। তারপর হচ্ছে আমি রান্না করব চটপটি। ঈদ আসবে আর হচ্ছে চটপটি ছাড়া কি আর ঈদ হয়? চটপটি হবে না তা তো হতে পারে না, ঠিক না? তাই হচ্ছে আগের দিন রাতে ডাবলিগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, সেটাই আপনাদের শেয়ার সাথে শেয়ার করতে যাচ্ছি। এখানে কিন্তু আমি আবার খেজুরও দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে লোলো খেজুর। তো খেজুর দিলে কিন্তু লাচ্ছা সেমাই খেতে খুব ভালো লাগে, আমার কাছে আমার ভালো লাগে। আপনারা কেউ দেন কি না সেটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো এই যে দেখেন অনেকখানি সেমাই কিন্তু হয়েছে এবং রান্না কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে আমার রান্না, এবং আমার পরিবারের লোকের কাছেও খুব ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লাগে সেটা জানি না। তো এখন হচ্ছে আগের দিন রাতে যে ডাবলিগুলো ভিজিয়ে রেখেছিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এখানে হচ্ছে আমি হাফ কেজি ডাবলি ভিজাবো। তো ঈদের সময় আসলে মিষ্টি খাবার যতই খাই না কেন আবার একটু ফুচকা চটপটিও কিন্তু খেতে ইচ্ছে করে। তো তাই হচ্ছে আমি ডাবলি ভিজিয়ে নিব। ডাবলি ভিজিয়ে হচ্ছে সারা রাতের জন্য রেখে দিব। ঈদের দিন সকালবেলা ঘুম থেকে উঠে ডাবলিগুলোকে সিদ্ধ করে নিব। আর যেহেতু চাট মশলাটা রেডিমিক্স ব্যবহার করব, তাই কিন্তু চটপটি বানানো খুবই খুবই সহজ। যারা পারেন না তারাও দেখলে বুঝবেন চটপটি বানানো একেবারে সহজ, কঠিন কোনো কাজ নয়। তো এই যে ডাবলিগুলোকে একবারে ধুয়ে তারপরে পানি দিয়ে সারা রাতের জন্য রেখে দিলাম। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমেই আমি হচ্ছে ডাবলিগুলো সিদ্ধ করতে বসিয়ে দিলাম, কারণ ডাবলি সিদ্ধ করতে কিন্তু মোটামুটি ভালো সময় লাগে। তো অনেকে আবার হয়তো বা প্রেশার কুকারে দিয়ে থাকেন, কিন্তু প্রেশার কুকারে দিলে কি ডাবলিগুলো একটু বেশি গলে গলে যায়, সেক্ষেত্রে আমার কাছে ভালো লাগে না আর কি। তো যাই হোক, একদম পাতিল ভর্তি করে সিদ্ধ বসিয়ে দিলাম। এখানে হাফ কেজি ডাবলি ফুলে কিন্তু অনেকখানি হয়ে গিয়েছে। আর পাশের চুলাতে আমি হচ্ছে ফুচকাগুলো ভেজে নিব, কারণ চটপটির উপরে ফুচকা না দিলে তো আর মানে চটপটি খেতে স্বাদ লাগে না। তো এগুলো হচ্ছে প্যাকেট ফুচকা ছিল, সময় ছিল না, না হয় আমি নিজেই এই ফুচকার খোলসগুলো বানিয়ে নিতে পারতাম, কিন্তু আমার হাতে সময় ছিল না, তাই হচ্ছে প্যাকেট কিনে এনেছিলাম। সেই প্যাকেট থেকে কিছু ফুচকা ভেজে নেব। এটা কিন্তু খালিও খেতে খুব ভালো লাগে, চিপসের মতো বাচ্চাদেরকে দেওয়া যায়। আর হচ্ছে ফুচকা হিসেবে তো খাওয়াই যাবে, কারণ এটাই তো ফুচকা। আর চটপটির উপরে একটু ক্রাশ করে দিলে খুব ভালো লাগে খেতে, একদম বাহিরের চটপটি যেমন হয় না ঠিক তেমন হবে। তো পাশের চুলাতে আমি হচ্ছে সিদ্ধ বসিয়ে দিয়েছি ছোলা। তো ছোলা সিদ্ধ আর দেখানোর কিছু নাই, ছোলা সিদ্ধ হয়ে গেলে আলু আর ডিম সিদ্ধ করে ভেঙে নিব। তারপর হচ্ছে চাট মশলাটা মিশিয়ে নিলেই কিন্তু আমার চটপটি হয়ে যাবে। তো এদিকে হচ্ছে আমি ফুচকার খোলসগুলো খুব সুন্দর করে ভেজে নিচ্ছি, একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। তো এই অংশটা আমি আর কাট করিনি, এই অংশটা আমার পুরোই রয়ে গিয়েছে। তো এখন পর্যন্ত আমার চ্যানেলের পাশে এই ভিডিওটি যারা দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। দেখেন এক প্লেট হয়েছে ফুচকা, এখানে কিন্তু অল্প কিছু ফুচকা ভেজেছি, সবগুলোই হচ্ছে ফুলে গিয়েছে। তো এইদিকে আমার হচ্ছে আলু এবং হচ্ছে ডিমও সিদ্ধ হয়ে গিয়েছিল। তো এই যে আমি হচ্ছে চাট মশলা দিয়ে এখন একসাথে মিক্স করে নিয়েছি, তেঁতুলের পানি আর হচ্ছে ডিম আর আলু একসাথে ভেঙে দিয়ে চাট মশলা দিয়ে দিয়েছিলাম। এই তো চটপটি কিন্তু আমার রেডি। এখানে খাওয়ার সময় জাস্ট জাস্ট হচ্ছে আপনার ইয়া দিয়ে দিলেই হবে, কাঁচামরিচ, পেঁয়াজ আর শসা কুচি। তো তারপর হচ্ছে এখানে হচ্ছে এই যে রোস্ট বসিয়ে দিয়েছিলাম, রোস্ট কিন্তু প্রায় রান্না হয়ে আসছে। তো রোস্ট রান্নার পরে হচ্ছে পোলাও বসাবো, তো সেই জন্য হচ্ছে বেরেস্তা করতেছি। পাশের চুলাতে হচ্ছে আবার গরুর মাংস হচ্ছে, গরুর মাংস এই যে একসাথে বসিয়ে দিয়েছি মেখে, আর এই যে রোস্টের উপরে গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। আর এইদিকে বেরেস্তা হচ্ছে। তো সাথে হচ্ছে পোলাও রান্নার জন্য হচ্ছে কিশমিশ, তারপরে হচ্ছে আলু বুখারা, তারপর হচ্ছে গরম মশলা, পেঁয়াজ কুচি, পোলাও চাল ধুয়ে রেখেছি, এগুলা সব। তো এই তো রোস্ট হয়ে যাওয়ার পরে, পেঁয়াজ বেরেস্তা হয়ে যাওয়ার পরে পোলাওয়ের পাতিল বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে পোলাওয়ের জন্য একসাথে গরম মশলা দিয়ে তেলের ভিতরে, তারপর হচ্ছে আদা বাটা দিয়ে দিয়েছিলাম, ভাজা ভাজা হয়ে গেল পরে তারপর হচ্ছে এই তো বসিয়ে দিলাম পোলাও। তো পোলাও রান্নাও খুব সহজ। তো আজকের ভিডিও আপনাদের সকলের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ছোট ছোট ক্লিপ দিয়ে হচ্ছে ব্লগটা তৈরি করে নিলাম। তো আশা করব সকলে চ্যানেলের পাশে থাকবেন, পেজের পাশে থাকবেন, যে যেখানে থাকবেন আছেন না কেন সকলে নিশ্চয়ই ভালোভাবে পরিবার পরিজন নিয়ে ঈদ আনন্দ উপভোগ করছেন। আমরাও আল্লাহর রহমতে ভালোভাবে ঈদ পালন করলাম। তো আজকে ঈদের তৃতীয় দিন চলে গেল। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করে দিব। তবে আমার টেবিল সাজানো বা পরিবেশনের কোনো ভিডিও আমি অ্যাড করতে পারিনি, তো সেটার জন্য হচ্ছে আন্তরিকভাবে দুঃখিত। একবারে টেবিল পরিবেশন সহ যদি দেখাতে পারতাম তাহলে আমার কাছে খুব খুব ভালো লাগতো। তো পোলাওয়ের চালগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। তো বাকি ভিডিওর অংশ আর আর নেই। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।